হকার উচ্ছেদ কর্মসূচির প্রতিবাদে মধ্যমগ্রাম থানা ঘেরাও। সূত্রের খবর, গত বৃহস্পতিবার মধ্যমগ্রাম পুরসভার তরফে অবৈধভাবে ফুটপাত দখল করে থাকা হকারদের উঠে যাওয়ার নির্দেশ দেওয়া হয়, আর তার প্রতিবাদেই এদিন বামপন্থী হকার ইউনিয়ন সংগঠনের সদস্যরা মধ্যমগ্রাম থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায়। যদিও পরবর্তীতে পুরসভার পক্ষ থেকে ফের সিদ্ধান্ত নেওয়া হয় যে পুজোর পর পিডব্লিউডির জায়গায় যে অবৈধ দখলদারি রয়েছে তা তুলে দেওয়া হবে। এরপরে বিক্ষোভকারীরা থানা ঘেরাও কর্মসূচি প্রত্যাহার করে।
হচ্ছে কেন্দ্রীয় সরকার পার্লামেন্টে পার্লামেন্টে যে আইন পাস করে, এই হচ্ছে এই যে স্ট্রিট ভেন্ডার অ্যাক্ট সেন্ট্রাল গভর্নমেন্টের, এইটা নিয়ে আজকে আমরা পুলিশ প্রশাসনের কাছে আসি। মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান অন্যান্যরা ছিলেন। আমাদের যারা সিআইটিইউ লিডারশিপ কমরেড সনৎ বিশ্বাস, আহমেদ আলী খান, অলোক সাহা, বিরোধী দলনেতা তারাও ছিলেন। এই আইনের ভিত্তিতে মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটি ঘোষিত যে প্রচার, তার প্রচারের অবস্থান পরিবর্তন করে এবং বলে যে নতুন ফুটপাত, এবং আমরাও তার সাথে সহমত যে ফুটপাত যেখান থেকে মানুষ হাঁটবে, লক্ষ টাকা খরচা করে বানানো হয়েছে, ফুটপাত পরিষ্কার রেখে ফুটপাতের বাইরে যে দোকানদার তাদেরকে ভাঙা যাবে না, যেটা তারা ভেঙে দেবে বলেছিল, তারা এখন জানালেন যে দু ফুট তিন ফুট ছেড়ে তাদের দোকান করতে হবে। এইটা আমাদের এই হকারদের যে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ আন্দোলন, এই আন্দোলনের জয়।
এই যে ফুটপাতগুলো যেখানে মানুষ যাওয়া আসা করছে সেগুলোকে অকুপাই করে ব্যবসা করবে, টুল রাখবে, নানানভাবে যাত্রীদের চলাচলের ক্ষেত্রে অসুবিধা করবে পথ পথ চলতি মানুষের, এটা আমরাও মেনে নিচ্ছি না। স্বাভাবিকভাবেই আমরা দলমত নির্বিশেষে আজকে বসে যে সিদ্ধান্ত হলো, নিশ্চিতভাবে যারা এই সমস্ত আপনার রাস্তায় চলাচলের রাস্তা যারা বসে আছে তাদের উঠতে হবে, আমরা সহমত পোষণ করছি। এবং পরবর্তীকালে অন্যান্য বিষয়গুলো যারা পিডাব্লিউডি দখল করে আছে, পুজোর পর নিশ্চিতভাবে আমরা সবাই বসে, মধ্যমগ্রামের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য অনুযায়ী আমরা সেটা চিন্তা ভাবনা করা হবে।
যেটা আমাদের মধ্যমগ্রাম শহরের উপরে Sodepur road, Badu road, Jessore road, old Jessore road যে আছে সেগুলো ফুটপাত ক্লিয়ার করতে হবে। ফুটপাতের পরেও যেটা পিডব্লিউডি যে জায়গাগুলো আছে ডান দিক বাঁ দিক যশোর রোডের, সেখানেও তিন ফুট করে ক্লিয়ার করে দিতে হবে। ফুটপাতের পরে পিডব্লিউডির জায়গা আছে, ফুটপাতের পরেও পিডব্লিউডির অনেক জায়গা ভ্যাকেন্ট পড়ে আছে, সেখানে কিছু আনঅথরাইজ সেটা হচ্ছে দোকান আছে, তাদের দোকানটা এমনভাবে সেটিং করা আছে যে ফুটপাতের উপরে তারা টেবিল চেয়ার এবং মানে ব্যবসা করছে, এগুলো করা যাবে না।
জিনিসপত্র কাটাকুটি,
এর জন্য আমরা তিন ফুট সরিয়ে নিতে বলি।
বিরিয়ানির হাঁড়ি।
চেয়ারম্যান সাহেব, দীর্ঘ কর্মসংস্থান
আমরা তো রুটি রোজগারে হাতে দিচ্ছি না, তারা সরে যেতে বলেছি।
না না সে কথা বল, তাদের জন্য আপনারা মানে কি ব্যবস্থা রাখবেন?
ফাইনাল সিদ্ধান্ত আমরা নেব আফটার মানে।